মনে করেন এই হচ্ছে আমার এজিং, আমি এইটুকু বক্স কাটলাম, বক্স কাটলাম। এখন আমার ইট আসলে যদিও সাড়ে নয় ইঞ্চি থাকার কথা, কিন্তু ইট নয় ইঞ্চির বেশি পাওয়া যায় না সাধারণত। তাহলে আমার এইটুকু অ্যাভেলেবল হলো নয় ইঞ্চি। এই নয় ইঞ্চির মধ্যে আমি বলতেছি এজিং কতটুকু যাবে, কতটুকু ডেপথে যাবে সেটা আমি বলতেছি।
ডেপথে যাবে।
আপনার এই যে এজিংয়ের মাথা, এই এজিংয়ের মাথা হচ্ছে কার্পেটিং যায় ওই এজিংয়ের মাথায় বসতে পারবে না, এটা আপনি দেখবেন। যদি যায় কোথাও পান কার্পেটিংয়ের মাথায় এজিং বসবেন, আপনি বলবেন আপনি রাস্তাটা নষ্ট করে দিচ্ছেন। কেন কি ইটের মাথায় কখনো কার্পেটিংয়ের বন্ডিং হবে না। আচ্ছা, ইটের মাথায় যখন কার্পেটিংয়ের বন্ডিং হবে না তখন কি হবে, ওই দিক দিয়ে পানি লিক করবে, পানি লিক করে কি আন্ডারলাইং লেয়ারে যাবে, লেয়ার গিয়ে কি হবে, আপনার পুরো রাস্তাটা নষ্ট করে দেবে। সেই জন্য আপনি যেটা স্ট্রিক্টলি ফলো করবেন, গিয়ে স্টিল টেপ ধরে আপনি মাপবেন আঠারো ফিট, আর যে যার কারণে এই রোডের স্থায়িত্ব কমে যাবে। এখন কথা হলো এই নয় ইঞ্চির মধ্যে কতটুকু মাটিতে ঢুকবে। তাহলে সাধারণত আমার দেড়শো এমএম, ছয় ইঞ্চি আমার ডব্লিউ এম এম অথবা ডব্লিউ বি এম যাই হয় কিছু একটা থাকে।
স্যার, এই ইনারের ভিতরে কি আঠারো ফিট থাকতে হবে স্যার?
না না না, আঠারো feet edging to edging, edging to edging,
Edging to edging.
মানে স্যার এখানে কথা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ হবে আপনি এজিং সহ, এজিং বাদে না।
edging সহ। না না না, ডিজাইন
ডিজাইনে থাকবে,
ডিজাইনের অংশে যা দেখানো আছে
ওটা
স্যার ডিজাইন তো অনেক কিছুই থাকে স্যার।
না না ডিজাইনে
না না, ডিজাইনে যা থাকবে you will follow that.
ওই যে ওখানে দেখো যে উপরে এজিং সহ কত মাপ আছে আর ইনার ইনার মাপ দেওয়া আছে, ওই যে এজিং বাদ দিয়া দেওয়া আছে, এজিং বাদ দেওয়া যেটা ইনার ইনার ওইটা নিচেরটা
আপনি আমার কথাও ফলো করবেন না।
কার্পেটিং এটুকুটা বুঝে নিতে হবে।
কার্পেটিং
জিনিসটা দেখেন, আপনার দেড়শো যাবে হলো, প্রথমে আসি ফর্টি এম এম কার্পেটিং, মানে দেড় ইঞ্চি কার্পেটিং, সে এই পর্যন্ত কার্পেটিং আসলো দেড় ইঞ্চি। তারপরে ছয় ইঞ্চি আপনার ডব্লিউবিএম।
সাড়ে সাত
একটা লেয়ার
আর একটা দেড়
তাহলে এই যে মূল বেডের মধ্যে ঢুকে গেল কিন্তু ইট, ইট মূল বেডের মধ্যে ঢুকে গেল কতটুকু আমার এইখানে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি ঢুকে গেল।
অর্থাৎ দেড় ইঞ্চি ঢুকবে, বাদ বাকি সাড়ে সাত ইঞ্চি আমার বেরিয়ে থাকবে। এই সাড়ে সাত ইঞ্চির মধ্যে আমার কার্পেটিং যেটা হবে, that carpeting should cross the boundary of the edging. This is a serious departure from the agreed principle from the engineering viewpoint. রোডের স্টেবিলিটি মারাত্মক হুমকির মুখে পড়বে যদি ওই এজিংয়ের উপরে কার্পেটিং করা হয়।